আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে চলে যাচ্ছে সুজুকি মনোটন। বাইকটা কিন্তু একদম নতুনের মতো ছিল। এই বাইকটা 23-এর ক্রয়কৃত, 24-এর রেজিস্ট্রেশন কিন্তু বাইক। আমরা গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, গত শুক্রবার একটা ভিডিও দিয়েছিলাম যে সুজুকি মনোটন একদম নতুনের মতো বাইক, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা বিক্রি করলাম। এই যে ভাতিজা আসছে, আপনি কোথা থেকে আসছেন?
নলিশাপাড়া থেকে।
উনি আসছেন সিরাজগঞ্জ জেলার সদর উপজেলায় নলিচাপাড়া গ্রাম থেকে কিন্তু আসছেন। এসে কিন্তু এই যে বাইকটা আসছেন কিন্তু অনেকজন মুরব্বী সহ কিন্তু নিয়ে চলে আসছেন, দেখতে পাচ্ছেন। এই বাইকটা আমরা বিক্রি করে দিলাম। যেহেতু ভাতিজা আমার ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজের ভিডিও দেখে উনি চলে আসছেন, এই জন্য এই বাইকটা কিন্তু আমরা বিক্রি করলাম মাত্র 1,70,000। 1,70,000 টাকায় 23-এর ক্রয়কৃত, 24-এর রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি মনোটন সুপার ফ্রেশ। তাওসিফ মোটরসের বাইকের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুপার ফ্রেশ সবগুলো বাইক একদম ফ্রেশ কন্ডিশন। যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকের কাগজপত্র আমি বুঝিয়ে দিচ্ছি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম হতে যে ক্রয় করলেন, তাওসিফ মোটরসের ক্যাশ মেমো আমি বুঝিয়ে দিলাম। আর এই বাইকের রেজিস্ট্রেশনের কাগজ, ট্যাক্স টোকেন সহ আমরা বুঝিয়ে দিচ্ছি। আর এই বাইকের চাবি, একটা চাবি আমরা বুঝিয়ে দিচ্ছি এক তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম হতে। এই বাইকের দুইটা চাবি আমরা এই যে বুঝিয়ে দিলাম। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন বাইকটা চলে যাচ্ছে তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুম হতে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পারলেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুম হতে সুজুকি মনোটন বাইকটা আমরা বিক্রি করে দিলাম। আর এখনও কিন্তু হিউজ পরিমাণ বাইক কালেকশন কিন্তু আছে তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে। যদি ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখালাম কি কি বাইক কালেকশন আছে। আজকে একটা ভিডিও দেওয়ার কথা ছিল, সময় স্বল্পতার কারণে ভিডিওটা দিতে পারি নাই। আগামীকাল ইনশাল্লাহ ভিডিও দিয়ে দেবো, প্রত্যেকটা বাইকের দাম বলে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, আমার ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিন আপনাদের নতুন নতুন বাইক আপনাদের নিকট হস্তান্তর করতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।